আসসালামু আলাইকুম, hello guys, welcome to my another vlogs. সবাইকে হ্যাপি ওনাম। এটা হচ্ছে আতাপ্পুকালাম। এখানে ওনামের সব কিছু দেখা গেছে যে এটা আমাদের অফিসের রিসেপশন। গতবার যখন আপনাদেরকে দেখাইছিলাম, এটা ছিল গতবারের গেট মেকিং। এটা এখানে এরকম এরা আর কি সুন্দর করে গেট মেকিং করে রেখেছিল। এটা হচ্ছে এই পাশে যদি দেখাই, এটা এরকম। এটা হচ্ছে আমার অফিসের আর কি গেট। তো এখান থেকে ঢোকার পরেই আজকে হচ্ছে ওনাম আর কি। আর এই ওনাম হচ্ছে ইন্ডিয়ায় যে কেরালা আছে, সেই কেরালাদের একটা প্রোগ্রাম, যেটা আমাদের বাংলাদেশের আমরা ঈদ ফেস্টিভ্যাল করি, ওরা এরকম বড় সড়ো করে এরকম ওনাম ফেস্টিভ্যাল করে। তা এখন হচ্ছে আমি অফিসে আসলাম। এটা হচ্ছে এখানে, এটার নাম হচ্ছে ওদের দেশে বলে আতাপ্পুকালাম, মানে ফুলের একটা এরকম ওইখানে একটা দিয়া রাখছে, মানে এখানে একটু পরে হয়তো বা আগুন জ্বালাবে। এটা হচ্ছে একটা কি বলে যে ছাতা, আর ওইখানে লেখা আছে হ্যাপি ওনাম। এইবার এত বেশি সেলিব্রেট, মানে এইখানে এত বেশি সাজায় নাই, অন্যান্য জায়গায় আর কি বেশি সাজাইছে। এখানে আমাদের অফিসে দেখা গেছে যে ক্লিন করছে। তাই মাত্রই অফিসে আসলাম। আসার পর এটা হচ্ছে আমাদের পাঞ্চ মেশিন, আর আমাদের এখানে ফেস পাঞ্চ। সো পাঞ্চ করে এখন আমি আমার অফিসে যাচ্ছি। এর আগেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম যে আমাদের অফিসের সব কিছু। তো এটা হচ্ছে বিগ করিডোর, এটা আমাদের ফাইল রুম এটা। সো এই পাশে আছে অফিস। তো এখন আমি আর কি অফিসে ঢুকছি। এটা হচ্ছে আমাদের অফিস। সো অফিসে ঢোকার পর এখন পর্যন্ত কেউ অফিসে আসে নাই, ফুল অফিস এমটি। এটা হচ্ছে আমার ডিপার্টমেন্ট। যাই হোক, আমি লাইটের সুইচ অফ অন করলাম। মানে নর্মালি আমি ডেইলি আর কি অফিসে আসার পর ফার্স্ট হচ্ছে আমি লাইটের সুইচ অন করি। অন করার পর যদি আমি আগে আসি, আর যদি আমার আগে কেউ আসে তাহলে তারা করে। তারপর আমি আমার সিস্টেম দেখেন, এটা হচ্ছে আমার সিস্টেম, এটা এখন বন্ধ আছে। আমি এখন আমার সিস্টেম অন করলাম। অন করার পর আমি নর্মালি আপনারা জানেন যে আমি এখানে বসে বসেই ভিডিও তৈরি করি। সো এখন আমি আমার এখানের ড্রয়ার অন করলাম। অন করার পর দেখেন সিস্টেম অন হয়ে গেছে। এখন এখানে পাসওয়ার্ড দেব। পাসওয়ার্ড দেওয়ার পর সিস্টেমে আমরা নর্মালি আপনারা হয়তো বা জানেন যে যে কোনো কোম্পানিতে ইআরপি সিস্টেমেই নর্মালি কাজ হয় সাধারণত। অনেকেই বলে যে কি কাজ করব, মানে কি বলে যে অফিসিয়ালে কম্পিউটারে কি কাজ দেয় বা কি কি কাজ হয়। ম্যাক্সিমাম কাজ হয় হচ্ছে এক্সেল এবং কি হচ্ছে অ্যাকচুয়ালি সকালবেলা হেঁটে আসছি তো, যার কারণে গরম লেগে গেছে। তো আমার অফিসে অন্যান্য লোকজন আসছে। তো এখন আমি আমার সিস্টেম এটা অন করলাম। অন করার পর এখন কি বলে যে অফিসে আমার যে ইআরপি সিস্টেম, আমরা কী কী ইআরপি সিস্টেমে কাজ করি, এখানে অনেকগুলো ইআরপি সিস্টেমে কাজ করেছি এর আগে। তো এখন আমরা এখানে কাজ করছি হচ্ছে অন্য একটা ইআরপি সিস্টেমে। এটা অন করলাম। অন করার পর আমার যে আজকের কাজ, সেই কাজের প্রতি মনোনিবেশ করব। অ্যাকচুয়ালি ফার্স্ট যে কাজটা করব সেটা হচ্ছে, দেখেন এখানে আমার পাসওয়ার্ড আইডি দিয়ে আমি আমার এটা অন করলাম। অন করার পর ফার্স্ট যে কাজটি হচ্ছে সেটা হচ্ছে আমি এখন পানি খাবো। সো এটা হচ্ছে আমার পানির বোতল, আর এখানে আমার এখানে টেবিলের এই পাশে ক্যালেন্ডার রাখা আছে। সো তারপরে আর কি কাজে মনোনিবেশ করব। তা আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।